সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। কোরআন যারা তেলাওয়াত করে, তো আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। বড়ই আফসোস লাগে, দুনিয়ার সব পড়া তো আমরা পড়তে পারি, আমরা বাঙালি আছি, অন্য ভাষা শেখার জন্য আমরা কোচিং সেন্টারে চলে যাই বা অন্য দেশে চলে যাই, অন্য ভাষা যাতে আমার আয়ত্তে চলে আসে, আমি যাতে অনর্গল অন্য ভাষাগুলো বলতে পারি, ইংলিশ বলতে পারি বা জাপানিজ বলতে পারি, তো তারা শিখে। কিন্তু বড়ই দুঃখ লাগে কি আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে তেলাওয়াত করতে, পাঠ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কিন্তু আমরা কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত করি না এবং শিখিও না। আমাদের বাড়িতে সন্তান আছে, আমরা তাদেরকে হাই এডুকেটেড করার জন্য তাদেরকে আমরা নামি দামি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করে দিই। ভালো কথা, ঠিক আছে, ছেলে শিক্ষিত হবে, এটা সবাই চায়, কিন্তু এই সমস্ত সিলেবাসের মধ্যে, এই সমস্ত পড়ার মধ্যে কি কোরআন আছে? কোনো কায়দা বই আছে কি আমার ছেলে অন্যান্য সাবজেক্টগুলো পড়ছে, তার সাথে সাথে কোরআনে পাকও সে পড়ছে, কোরআনে পাকের তেলাওয়াত সে শিখছে শুদ্ধভাবে? আমরা কি এমন কোনো ছেলের জন্য বা মেয়ের জন্য ব্যবস্থা করেছি? আজ ছেলে মেয়ের পড়ার এত চাপ আছে, মাথাতে স্পেস বাকি নেই, জায়গা নেই কি একটা টাইম বের করে আমার ছেলে বা আমার মেয়ে কোরআন পড়বে, এতটুকু জায়গায় নেই বা সময় নেই। মাসে মাসে এক্সাম হয়ে থাকে, সপ্তাহে সপ্তাহে পরীক্ষা হয়ে থাকে, অনেক টিউশনই থাকে, অনেক কোচিং সেন্টারে যেতে হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে কোরআনে মজিদ ফুরকানে হামিদ পড়ানোর সময়টুকু পাওয়া যায় না।
তো কিয়ামতের দিনে এই সমস্ত মা বাবা আল্লাহ তাআলার দরবারে কি মুখ দেখাবে আর কি জবাব দেবে, এ বিষয়ে আজকে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার আমার উপরে দরুদ পড়বে, তো আমি কিয়ামতের দিনে তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। তো আসুন আমরা নিয়ত করি, আমরাও এখন থেকে দরুদ শরীফ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক অফিসারের বাবা মারা গেল, জানাজার নামাজ শুরু হয়ে গেল। সেই অফিসার সাহেব প্রথম কাতারেই ছিল। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ানোর জন্য তাকবীরে তাহরিমা বললেন, সবাই নিয়ত করে নিলেন। এই অফিসার সাহেবও নিয়ত করে নিলেন। নিয়ত করার পর জানি না কি হলো, কাঁদতে আরম্ভ করে দিল। লোকেরা ভাবছে বাবা মারা গিয়েছে, এই জন্য সন্তান কান্না করছে। নামাজ শেষ হয়ে গেল, কিন্তু ছেলের কান্না থামলো না। লোকেরা বলল, ভাই এত আবার কেন কান্না করছো? যে দুনিয়াতে এসেছে তাকে চলে যেতে হয়েছে, কান্নার তো এখানে প্রশ্ন হয় না, সবাইকেই চলে যেতে হবে, ধৈর্য ধারণ করতে হয়। তখন সেই অফিসার সাহেব বললেন, ভাই আমি এজন্য কান্না করছি না, আমি কান্না করছি কি আমি দুনিয়ার অনেক সাবজেক্টগুলো পড়েছি, অনেক পড়া পড়েছি, অনেক বইগুলো পড়েছি, অনেক নবেল বইগুলো পড়েছি, কিন্তু একটা বই আমি পড়তে শিখিনি, সেটা হচ্ছে কুরআন। আর এই জানাজার নামাজে কি পড়তে হয় সবাই তো পড়েছে, কিন্তু আমি পড়তে পারিনি। কি পড়তে হয়, শেষ বিদায় যে বাবাকে দিব তো কিভাবে দিব সেটা আমি জানি না, এই জন্যই আমি কান্না করছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, ছেলে যদি নেক আমল করে, ছেলে যদি ভালো আমল করে, তাহলে বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, অন্ধকার কবরে যদি চলে যায়, মাটির নিচে যদি চলে যায়, তো ওই ছেলের ভালো আমলের সওয়াবও মা বাবা পাবে। আর ছেলেকে যদি কোরআন হাদিসের যদি আমি জ্ঞানে না দিই, তাহলে ও হালাল হারামের পার্থক্যই তো ও বুঝবে না। কোনো জবে যাবে, চাকরিতে যাবে, তো সে হারাম খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, মাল আত্মসাৎ করবে। তো ও তো জানেই না কি মানে এটা আমি কি করছি, শুধু ওর তো ধুন থাকবে কি আমি শুধু টাকাগুলো অর্জন করি, সেটা যে পথ থেকে আসুক না কেন। মা তো শিখায়নি, বাবা তো শিখায়নি। তো এই জন্য আমাদের উচিত হবে কি আমরা ছোটতেই নিজের ছেলেকে কোরআন আমরা শিক্ষা দিই।
কোরআন এমন জিনিস রয়েছে, কোরআন এমন এক বরকতপূর্ণ আল্লাহ পাকের পুরস্কার আছে কি ছোট্টবেলায় কেউ যদি কোরআন পড়ে নেয়, কোনো সূরা যদি মুখস্থ করে নেয়, বৃদ্ধ যদিও হয়ে যায়, ষাট সত্তর বছর বয়স যদিও হয়ে যায়, তারপরেও ওই যে কোরআন মক্তবে গিয়ে মাদ্রাসায় গিয়ে শিখেছে সেটা আর ভুলে না। জিজ্ঞাসা করা হয় আপনি কোথা থেকে শিখলেন? ওই যে মক্তবে গিয়েছিলাম ছোট্টবেলায়, যে আমাদেরকে হুজুর সাহেব আমাদেরকে মুখস্থ করে দিয়েছিলেন, এখনও মুখস্থ আছে। কিন্তু আমি বলবো ওই যে ছোট্টবেলায় যে আপনি পড়াশোনা করেছেন, স্কুল কলেজে গিয়েছেন, ওগুলো কি মুখস্থ আছে? মুখস্থ নেই। তো কোরআন কখনো কাউকে ছাড়বে না। কেউ যদি কোরআন ধরে, কোরআনকে যদি ভালোবাসে, তো কোরআনও তাকে ভালোবাসবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে যে কোরআনকে ভালোবাসবে, কোরআন তাকে ভালোবাসবে, আর আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে। আজ কোরআন অনেকেই শুদ্ধভাবে পড়তে পারে না আর শিখতেও চায় না। যেমন আমরা সূরা ইখলাস পড়ি, আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, কুল আমরা বলি, তো এর মানে হচ্ছে বলা, কে হে নবী আপনি বলুন। কফের উপরে দুটি নোক্তা থাকে, কফ। কিন্তু কিছু লোক আছে কিভাবে পড়ে, কুল হু আল্লাহু আহাদ, কুল কুল বলে, মানে ছোট কাপ যেটাকে বলা হয়, এই ছোট ছোট কাপ দিয়ে কুল বলে, কুল হু আল্লাহু আহাদ, নাউজুবিল্লাহ। এর মানা ফাসিদ হয়ে যায়, মানা চেঞ্জ হয়ে যায়। কুল নোক্তাওয়ালা যে কফ আছে, কুল এভাবে পড়তে হবে। আহাদ, হা, হায় হালকি হলক থেকে বের করতে হয় আহাদ। কিন্তু অনেকে কি বলে আহাদ, আহাদ। তো এই যে আহাদ বলছে, তো এই আহাদের মানে হচ্ছে ভীতু, যে ভয় করে, আহাদ। আর আহাদ মানে ওয়াহিদ, এক, আল্লাহ এক। এই যে মানা কি হয়ে হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। অনেকেই বলে হাজি, হাজি, ছোট হা দিয়ে কেঁচির মতো যেটা হা আছে এই হা ব্যবহার করে, অথচ হবে হাজি, হাজি, যেটা হলক থেকে বের হয়, হলকের মাঝখান থেকে। হাজি যে হজ করেছে, তো এই হাজিকেও ভালোভাবে উচ্চারণ করতে পারে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই যে আমরা সূরা ফাতিহা পড়ি বা অনেকেই পড়ে, কিভাবে পড়ে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নাউজুবিল্লাহ, এটা ভুল, এভাবে পড়তে নেই। তো কোরআন কিভাবে পড়ব? আমি কি কোনো কারি সাহেব অথবা ইমাম সাহেব থেকে কি আমি শুনিয়েছি বা আমি পড়েছি? পড়িনি। মানুষ কি বলে, ভাই লজ্জা লাগছে ভাই, এই বয়সে কি আর আমি শিখব? ভাই এই বয়স আবার কি? এখন কোরআন শিখতে হবে। আমার রব কি বলছে আর রব তাআলা কিভাবে কোরআন পড়তে নির্দেশ দিয়েছে আমাকে সেভাবে পড়তে হবে। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনি কোনো হাফিজ সাহেবকে নিজের বাড়িতে নিয়ে আসুন না আর বলুন আপনি আমাকে পড়িয়ে দিন আধা ঘন্টা করে, ত্রিশ মিনিট করে আপনি আমাকে পড়িয়ে দিন, শিখিয়ে দিন, তো উনি আপনাকে শিখিয়ে দেবে। তো কোরআন আপনি শিখুন। মাঝে মাঝে অনেক লোক পড়ার শখিন এমন থাকে কি বিদেশ থেকেও বই আনায়, কি অমুক বই পাঠিয়ে দিবা তো, অমুক বই নিয়ে আসবা তো আমি পড়বো, আমি এখন মানে ফ্রি আছি, আমার কোনো কাজ নেই, আমি রিটায়ার্ড হয়ে গিয়েছি, বাড়িতে আছি, তো আমি শুনেছি কি ইংল্যান্ডের মধ্যে বা আমেরিকার মধ্যে বা ভারতে, হ্যাঁ, বা এই বই পাওয়া যায়, একটু পাঠিয়ে দিও তো, ঠিক আছে এটা কোরিয়ার মধ্যে পাঠিয়ে দিও, আমি পড়বো, অনেক শখ আমার, নাম শুনেছি। ভাই ঠিক আছে, আপনি বিদেশ থেকে বই আনাচ্ছেন, পড়ছেন, এটার জন্য ঠিক আছে, এটার জন্য সময় বের হচ্ছে, কিন্তু কোরআন শেখার জন্য, কোরআন পড়ার জন্য আমাদের সময় নেই। তো আমরা কিয়ামতের দিনে কি মুখ দেখাবো আল্লাহ তাআলাকে? আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা কোরআন শিখব, কোরআন পড়ব, আর নিজের সন্তানকেও আমরা কোরআন শিক্ষা দেব। নিয়ত করে নিন আজকে। দেখুন কোরআন পড়ার তো অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে ও অপরকে শিখায় এবং যা কিছু কোরআনে পাকে রয়েছে তার উপর আমল করে, অর্থাৎ কোরআন অনুযায়ী আমল করে, কোরআন শরীফ তার জন্য কিয়ামতের দিনে সুপারিশ করবে এবং তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন বন্ধু না? আজকাল দুনিয়াতে অনেক বন্ধু আছে। আরে বলিস না, তোকে না দেখলে ভালো লাগে না, কই গেলি তুই, আয় চল আমরা যাই বেড়াতে, চা খেতে যাই, তোর সাথে চা না খাইলে তো মজাই আসে না। এটা বন্ধু দুনিয়াতেই থেকে যাবে।
মা দুনিয়াতে থেকে যাবে, স্ত্রী, যে স্ত্রী বলে কি তুমি না আসলে আমি খাবার খাবো না, সে দুনিয়াতে থেকে যাবে। ছেলে, বাবা কই তাড়াতাড়ি আসো, সেও দুনিয়াতে ছেড়ে যাবে। কিন্তু কোরআন যে আছে, এই কোরআন না দুনিয়াতে ছাড়বে না কবরে, বরং আল্লাহর দরবারে নিয়ে গিয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তো আসুন না আমরা নিয়ত করে নিই, আমরা নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিব। যে ব্যক্তি নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে তাজ পড়াবে, মুকুট পড়াবে, আর আল্লাহ তাআলা তাকে জান্নাতি পোশাক পরিধান করাবে। কাকে? ওই বাবাকে, যে বাবা নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছে। যখন আমরা ছোট ছিলাম, মা বাবা ঘুম থেকে উঠাতো, উঠো তাড়াতাড়ি উঠো, ছয়টা বেজে গেছে, সাতটা বেজে গিয়েছে, মসজিদে যেতে হবে, মক্তবে যেতে হবে, ইমাম সাহেব বসে আছে, যাও তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠিয়ে পাঠিয়ে দেয়। বা বাবাও নিয়ে যেত আগে, বা মা মসজিদের দরজা পর্যন্ত ছেড়ে দিত। আর আজকে ঘুম থেকে উঠলেই, মানে আগে যে আমরা ছোটদের কনসেপ্ট ছিল আমাদেরকে কোরআন পড়ার, এখন ওই কনসেপ্ট নেই। বাস স্কুলে চলে যাও, স্কুল থেকে আসলো প্রাইভেট পড়ো, প্রাইভেট পড়ে নিল, খাবার খাওয়ার পরে চলে যাও কোচিংয়ে, রাত্রে আসো ওই স্কুলের পড়াগুলো আবার রিভাইজ করো, মুখস্থ করো, পড়তে পড়তে বাচ্চা ঘুমিয়ে যায়, আবার সকালে উঠে। তো এইভাবে করে তার চলতে থাকে। তো মা বাবার উচিত হবে সে যাতে নিজের সন্তানকে কোরআন শিক্ষা দেয়। এর কি উপকার হবে? এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা কোথাও সফরে যাচ্ছিলেন, এক কবরস্থান দেখলেন, সেখানে বসে গেলেন এবং ক্লান্তির কারণে ঘুমিয়ে পড়লেন। স্বপ্ন দেখছেন কবরবাসীরা সবাই উঠে গেছে, আর সবাই গোল হয়ে বসে মুর্দাগণ কি করছে, কিছু বন্টন করছে। জিজ্ঞেস করলো তোমরা কি করছো? বলে একজন ইসালে সওয়াব করেছে, তা আমরা বন্টন করছি। দূরে এক মুর্দাও দাঁড়িয়েছিল, তো তার কাছে গিয়ে বলল কি তোমার কি নেকির প্রয়োজন নেই? তুমি তাদের মাঝে বসলে না, নেকিগুলো তুমি নিচ্ছ না? বলে না, আমার ছেলে হাফিজে কোরআন, সে প্রত্যেক দিন কোরআন পড়ে আমার জন্য ইসালে সওয়াব করে, প্রত্যেক দিন রেগুলার সে কোরআন পড়ে আর আমার জন্য ইসালে সওয়াব করে, দোয়া করে। আমার ছেলে অমুক গ্রামে থাকে, হালুয়ার ব্যবসা করে, হালুয়া সে বানায় আর বিক্রি করে। এই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা যিনি স্বপ্ন দেখছিলেন, ঘুম ভেঙে গেল, দেখি তো কোন এমন নেক সন্তান। ওই গ্রামে পৌঁছলো তো দেখলো বাস্তবিক একটি হালুয়ার দোকান আছে, আর একটা ছেলে হাত দিয়ে হালুয়া বানাচ্ছে আর ঠোঁট হেলছে। অনেকক্ষণ দেখলো কি ও পড়ছেই পড়ছে।
পরে এই বুজুর্গ জিজ্ঞেস করলেন, তোমার বাবা কোথায়? বাবা তো মারা গিয়েছে। তুমি কি পড়ছো? আমি হাফিজে কোরআন, আমি কোরআন পড়ছি। এই বুজুর্গ বুঝে গেলেন। কিছুদিন পর ওই বুজুর্গ আবার ওই কবরস্থানে পাশ দিয়ে অতিক্রম করছিলেন, আবার ওই কবরস্থানে গেলেন ফাতিহা পড়ার জন্য, সেখানে বসে পড়লেন, ঘুমিয়ে গেলেন। আবার ওই একই স্বপ্ন দেখলেন কি মুর্দারা বাইরে বেরিয়ে আছে আর সবাই কিছু বন্টন করছে। ওই ব্যক্তি, ওই মুর্দা যে দূরে দাঁড়িয়েছিল, এখন সে ওই মুর্দাদের সঙ্গে বসে নেকিগুলো বন্টন করে নিচ্ছে। তো জিজ্ঞেস করলো, কি ব্যাপার, গতবারে তোমাকে স্বপ্ন দেখেছি তুমি দূরে ছিলে আর এখন ইনাদের মাঝে বসে আছো আর নেকিগুলো বন্টন করছো। তো বললো কি আমার ছেলে মারা গিয়েছে, সে হাফিজ কোরআন ছিল, সে মারা গিয়েছে, এখন তার পক্ষ থেকে আমার কাছে ইসালে সওয়াব আসে না, মানুষেরা যা দোয়া করে তা আমরা নেকিগুলো বন্টন করে নিই। দেখলেন আপনারা, নেক সন্তান যদি থাকে আর নেক সন্তান যদি ইসালে সওয়াব করে তো মা বাবা এটা পেতেই থাকবে। কিছু এমনও বুজুর্গানে কেরাম ছিলেন যারা প্রত্যেক দিন কোরআন পড়তেন। খাজা আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রত্যেক দিন দুই খতম কোরআন পড়তেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রত্যেক রাতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন। হযরত সৈয়দনা আলী বিন সালেহ আর হযরত সৈয়দনা হাসান বিন সালেহ দুই ভাই ছিলেন আর উনার মা, ইনারা তিনজন, মা দুই ছেলে, এভাবে করে টাইম ডিভাইড করে নিল কি ওয়ান থার্ড আমি তেলাওয়াত করব, তারপরে ওয়ান থার্ড বড় ভাই পড়বে আর ওয়ান থার্ড মা পড়বে। এভাবে করে এক খতম কোরআন বাড়িতে তেলাওয়াত হয়ে যাবে। তো মা দশ পারা, বড় ভাই দশ পারা এবং ছোট ভাই দশ পারা করে রেগুলার পড়তো, ঘরে তেলাওয়াত হতো। এভাবে চলতো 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 মা একদিন হঠাৎ মারা গেল। এখন আলী বিন সালে আর হাসান বিন সালে দুই ভাই পরামর্শ করলো কি মা মারা গিয়েছে, তো মা যে পড়তো না, এখন আমরা দুই ভাই ভাগ করে নিব, আমরাও প্রত্যেক দিন কোরআন শরীফ শেষ করব। তো এভাবে করে দুই ভাই প্রত্যেক দিন কোরআন শরীফ পাঠ করতে লাগলো আর প্রত্যেক দিন কোরআন শেষ করত। কিছুদিন পর হাসান বিন সালে এর ইন্তেকাল হয়ে গেল, রয়ে গেল আলী বিন সালে। সে বলল কে মাও মারা গেল, ভাইও মারা গেল, যাই হোক আমি তো আছি, আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করব। তো প্রত্যেক দিন এক খতম কোরআন শেষ করতে লাগলেন।
অনেক দিন হয়ে গেল, সে অসুস্থ হয়ে পড়ে গেল। তার এক বন্ধু আসলো, তো বন্ধুকে দেখে বলল কি আমাকে একটু পানি পান করাও। বন্ধু পানি নিয়েই আসবে এমন সময় বলল কি আমি তো পানি পান করে নিয়েছি। আরে কেউ আসেনি, তুমি কিভাবে পানি পান করলে? তো বলল জিবরিল আলাইহিস সালাম আমাকে পানি পান করিয়ে দিয়েছে। আর আল্লাহ তাআলা সালেহিন সিদ্দিকিনদের উপরে আল্লাহ তাআলা দয়া করে থাকে। এই কথা বলা শেষ হতেই না হতেই আলী বিন সালেহ ইন্তেকাল হয়ে গেল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীগণ এসেছেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক জবুর দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তওরাত দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ইনজিল দিয়েছেন, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। একশো চোদ্দোখানা কেতাবের মধ্যে থেকে চার তো বড় কেতাব আছে আর বাকি সহিফা আছে। তো পুরো সহিফার রহস্য, তওরাত, জবুর, ইনজিলের রহস্যগুলো পুরো কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। তো কোরআন শুধু আমরা দেখছি, কিন্তু এর কত গুণ আছে, কত বরকত আছে আমরা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে জানার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শিক্ষা অর্জন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে দিক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটি হাদিসে কারিমা আপনাকে শুনিয়ে দিচ্ছি। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি আয়াত কিংবা দ্বীনের কোনো সুন্নতের শিক্ষা দিল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জন্য এমন সওয়াব তৈরি করবেন যে তার চেয়ে উত্তম সওয়াব আর কারো জন্যই তৈরি করা হবে না। আল্লাহু আকবার। তো অনেকে কোরআন তো পড়তে জানে, তো তার উচিত হবে তারাও যাতে মানুষকে কোরআন শিক্ষা দেয়। এখন অনেক লোকেরা বলে আমি যাব তাকে বলবো, তাকে বলবো আমি গিয়ে কি সে যাতে আমার কাছে আসুক কোরআন শিখতে, অনেকে এভাবে বলে। তো দেখুন না, যে বুঝে না তাকে বুঝাতে হয়, যে জানে না তাকে জানাতে হয়। আর আমি যদি কোরআন শিখেছি, আমি যদি কোরআন পড়তে পারি, তো কোনো বন্ধুকে বলি না, বন্ধু তোকে একটা কথা বলবো, দেখ আমি কোরআন শিখেছি, তুই যদি বলিস তো আমি তোকে তিরিশ মিনিট সময় দিব, আধা ঘন্টা সময় দিব, তোকে কোরআন শেখাবো। বন্ধু দেখ তুই না করবি না, আমি তোর কাছে চলে আসব, তোকে আমি কোরআন শিক্ষা দিব। কি আমরা এভাবে বলতে পারি না? আর যদি এভাবে বলি, সে কি সে কি কখনো না করবে? সে কখনো না করবে না। আসুন আমরা স্বেচ্ছায় আমরা মানুষের কাছে গিয়ে কোরআন শিক্ষা দিই।
সে যতদিন তেলাওয়াত করবে, অন্যকে শিক্ষা দিবে, সে তাকে শিক্ষা দিবে, সে তাকে শিক্ষা দিবে। আমি যদিও কবরে চলে যাই তো আমার জন্য এই সদকায়ে জারিয়াটা আমি পেতেই থাকবো কবরের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আপনারা দেখছিলেন অনুষ্ঠান রীতি রেওয়াজ, আর আজকের যে বিষয় ছিল তা হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া। কিছু লোক অশুদ্ধ পড়ে, তো আমরা আজকে নিয়ত করেছি, আবারও করব কি এখন থেকে আমরা সহি শুদ্ধভাবে কোরআন শিখব, অপরকে শিখাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো।